এলাকায় অশান্তির অভিযোগে তিনজন গ্রেপ্তার মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লকের মামুদপুর এলাকায় অশান্তির অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত বাসুদেব বাগ, রানা বাগ এরা দুজনেই মন্তেশ্বরের মামুদপুর গ্রামের বাসিন্দা। ধৃত অপরজন পাকু হাজরা মন্তেশ্বর ব্লকের শুশুনিয়া অঞ্চলের কুলি গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় ওই তিনজন ব্যক্তি মামুদপুর গ্রামের বাজার মোড় এলাকায় বাসিন্দাদের প্রচণ্ড গালিগালাজ ও অশান্তি করছিল। এলাকার বাসিন্দারা পুলিশকে খবর দিলে পুলিশ গিয়ে মামুদপুর বাজার মোড় এলাকা থেকে ওই তিনজনকে গ্রেপ্তার করে আনে। আজ শুক্রবার ওই তিনজনকেই কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.